আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুলতান আব্দুল হামিদের শেষ দিনগুলো, উসমানীয় খিলাফতের শেষ প্রকৃত খলিফা সুলতান আব্দুল হামিদ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের শেষ শক্তিশালী খলিফা।
হামিদের শেষ উসমানীয় খিলাফতের শেষ প্রকৃত খলিফা সুলতান ছিলেন উসমানীয় সাম্রাজ্যের শেষ শক্তি।
তেত্রিশ বছর খেলাফতের ভার বহন করার পর ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি সিংহাসনচ্যুত হন।
বছর খেলাফতের ভার বহন করার পর শিকার হয়ে তিনি
উনিশশো নয় সালে ইয়াং তুর্কদের ষড়যন্ত্রে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়।
উনিশশো নয় সালে তুর্কদের ষড়যন্ত্রে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়।
তাকে পরিবার সহ সেলানিক শহরে পাঠানো হয় এবং এক ইহুদি ব্যবসায়ীর প্রাসাদে বন্দী করে রাখা হয়।
পরিবার সহ সেলানিক শহরে পাঠানো হয় এবং ইহুদি ব্যবসায়ীর প্রাসাদে বন্দী করে রাখা হয়।
সেখানে তাকে বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হয়।
সেখানে তাকে বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ দেওয়া হয়।
পরে উনিশশো বারো সালে তাকে আবার ইস্তাম্বুলে ফিরিয়ে আনা হয়।
পরে উনিশশো বারো সালে আবার ইস্তাম্বুলে ফিরিয়ে আনা হয়।
বেইলার বেই প্রাসাদে তাকে গৃহবন্দী রাখা হয়।
বেইলার প্রাসাদে তাকে গৃহবন্দী রাখা হয়।
এক সময়ের মহাশক্তিধর সুলতান এখন একেবারে একা, কারো সঙ্গে দেখা করার অনুমতি নেই।
সময়ের মহাশক্তিধর সুলতান এখন একেবারে একা, কারো সঙ্গে দেখে,
কিন্তু সুলতান হার মানেননি।
কিন্তু সুলতান হার মানেননি।
তিনি বন্দিত্বের মধ্যেও নামাজ, কোরআন তেলাওয়াত আর এবাদতে ডুবে থাকতেন।
তিনি বন্দিত্বের মধ্যে নামাজ, কোরআন তেলাওয়াত আর ইবাদতে থাকতেন।
তিনি বলতেন, আমি খেলাফতের সম্মান রক্ষা করেছি, বিক্রি করিনি।
বলতেন, খিলাফতের সম্মান রক্ষা করেছি, বিক্রি করিনি, ক্ষমতা চলে গেছে, কিন্তু আমি একা।
ক্ষমতা চলে গেছে, কিন্তু আমি এখনো আল্লাহর বান্দা। অবশেষে উনিশশো আঠারো সালের দশ ফেব্রুয়ারি রবিবার ছিয়াত্তর বছর বয়সে তিনি ইন্তেকাল করেন।
অবশেষে উনিশশো আঠারো সালের ছিয়াত্তর বছর বয়সে তিনি ইন্তেকাল করেন।
তাকে ইস্তাম্বুলে সুলতান মাহমুদ দ্বিতীয়ের সমাধি কমপ্লেক্সে দাফন করা হয়।
তাকে ইস্তাম্বুলে সুলতান দ্বিতীয়ের সমাধি।
সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন HerarAlo ইউটিউব চ্যানেল। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।